আমার জিও নাম্বারটাও চলে গেল।
ঠিক আছে।
বসন্ত আসেই যেন আমাদের হৃদয় অকারণ খুশির দোলা দিতে। এদিকে চোখ গেল তো গোধূলি রঙা পলাশ, আরেকদিকে রক্তলাল কৃষ্ণচূড়া। দক্ষিণের জানালা খুললেই মিষ্টি বাতাস আর সারাদিন নরম কুসুমের মতো রোদ। এমন দিনেই তো উৎসব জমে ওঠে। বাঙালির বারো মাসে তেরো পার্বণের সূচনাও হয় এমনি এক ঋতুতে, যখন মানুষের মনে ঠিক যেন কবিগুরুর ভাষায় অলক্ষ্য রঙের ছোঁয়ায় অকারণের সুখে ভরে ওঠে মন।
এবছরে বসন্ত উৎসব শুরু হবে ঠিক সকাল সাতটায়, ছটা চুয়ান্ন বেজে গেছে আমাদের।
আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হোথায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরুতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে।
সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি।
মাটির পাথারে তোমার সবুজ পাতে লগ্ন হাওয়া এলে।
তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার
দুলিল মানুষ সরসে রস পুলকে আনন্দে গগন মগন হলো গন্ধে, সমীরণ মূর্ছে আনন্দে, গুন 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 জন ছন্দে, মধুকর ঘিরি ঘিরি বন্দে। নিখিল ভুবন মন ভুলিল, মন দল ফুলিল, আজি কমল মুকুল দল ফুলিল।
হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি বসন্তে। হৃদয় কুসুম কোমল কারণালয়ে আজি।
পঁচানব্বই নম্বর ওয়ার্ডের প্রার্থী sayonighosh আমাদের এই বসন্ত উৎসবে এসেছেন।
আনন্দের মধুপাত্র পরিপূর্ণ মল্লিকা মাল পরাইবে পরাণ বল্লভে।
ফাগুন প্রাতে উতলা গো চৈত্র রাতে উদাসী তোমার পথে আমরা ভেসেছি।
আমি পথ ভোলা এক পথিক এসেছি।
বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয়ে, সম্মুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর। ফেলে দিও ভরে গাঁথা।
পাতা ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারি জলে ঝরা পাতা। অনেক হাসি অনেক অশ্রু জলে পাতা, ঝরা পাতা ঝরা পাতা।
ওটা ফুলের ভেলা দেখিস নে কি শুকনো পাতা ঝরা ফুলের বসন্তে কি শুধু
তোর হয়েছে কি ভুল, গানের ভরা কেন কেন রে এতই যাবা।
পঁচিশে মার্চের সঙ্গে সঙ্গে আমাদের এবছরের বসন্ত উৎসবের অনুষ্ঠান সমাপ্তি ঘটছে। আমরা ধন্যবাদ জানাতে চাই যে সমস্ত শিল্পীরা সঙ্গীতে অংশগ্রহণ করেছেন: শ্রমিক পাল, সৈকত শেখরেশ্বর রায়, নন্দিতা সরকার, অভিক মল্লিক, শ্রীধারা গুপ্ত, রীমা মিত্র, শিরিন সুরাইয়া, সায়ন মিত্র, ব্রততী দাস।
সমবেত সঙ্গীতে প্রতিম চক্রবর্তী, শুভঙ্কর দাস, সৌর্য মুখোপাধ্যায়, ঝুমা বিশ্বাস, জবা মুখোপাধ্যায়, অদিতি পদ্মা ঘোষ। আবৃত্তিতে শোভন সুন্দর বসু, চন্দ্রিমা রায়। যন্ত্রসঙ্গীতে বিপ্লব মণ্ডল, দেবাশিস সাহা, শ্রীপর্ণা ভট্টাচার্য।
happyholi.
সমগ্র অনুষ্ঠান নিবেদনে Golf Green Central Coordination Committee. দর্শকদের সমস্ত যারা এসছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ,
এইখানেই থাকো তোমরা? এখানেই থাকো?
হ্যাঁ, সব এই চত্বরেই,
হ্যাঁ, আমিও এখানে
কৃতজ্ঞতা জানাই। আপনাদের
কমপ্লেক্সে না, কমপ্লেক্সের
থাকি।
সহযোগিতার জন্য
বাইরে।
ও, আমি কমপ্লেক্সে।
ধন্যবাদ জানাই।
কমপ্লেক্সে। আচ্ছা
যিনি আমাদের আজ বিশেষ অতিথি এসে এসেছিলেন sayonighosh, তিনিও আমাদের মাঝে বেশ কিছুক্ষণ ছিলেন।
আমি ওই যে মেডিকেল সেন্টারটা আছে না, ওর অপোজিটের বিল্ডিংটাতে, একদম পাঁচতলায়।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও সমস্ত দর্শক মণ্ডলীকে অনেক যারা ভিআইপি এসছেন তাদের সবার সঙ্গে আমরা কথা বলতে পারিনি।
কেউ থাকে না, ওই আমরাই একটা ফ্যামিলি থাকি ওখানে। ফেজ থ্রি। এসো না একদিন।
অনেক প্রেস মিডিয়া এসছেন,
এই ফোন
আমার আমার ফোন নাম্বারটা নাও, ফোন
তাদের সঙ্গে আমরা কথা
নাম্বারটা।
করো।
বলতে
আমরা এই দোল উৎসবে এসে তিনজন বন্ধু হয়ে গেলাম। থ্রি মাস্কেটিয়ার্স, কি ভুলবে।
ঠিক আছে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। যা।
ইউটিউব চ্যানেল আছে, বেশিরভাগ শর্ট দেই, আবার ব্লগও দেই, এগুলো সব যাবে আমার।
আচ্ছা,
দারুণ
বাই।
রঙে রঙে আমরা, রঙে রঙে রাঙিয়ে দিয়ে করো করো এক লাইন, রাঙিয়ে দিয়ে যাও গো আমায়, রাঙিয়ে দিয়ে যাও ওই নীল দিগন্তে
রাঙিয়ে দিয়ে দাও, রঙে রঙে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাও, দিয়ে যাও। ওই ফুলে আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো।
আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। এসো, তুমি এসো, একটা সবাই একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এই আমি একটা তুলি। না, পরীক্ষার হলেও কি কি এই সমস্ত ভীষণ ভীষণ হেল্পফুল লোকেরা,
খেলা ভাঙার খেলা, এখন সব শূন্য চেয়ার, শূন্য মঞ্চ।
কেউ আসলে আন্টির হাত থেকে ব্যাগ নেওয়া, বা কেউ আসলে জল দেওয়া, সঙ্গে সঙ্গে জল।
এবার বাড়ি ফেরার পালা, আবার একটা বছর অপেক্ষা এই প্রিয় উৎসবের জন্য, রঙের উৎসব।